তো সম্পত্তির পাঁচটি নথি যদি আপনার কাছে থাকে, তাহলে সারা জীবন আপনি সেই সম্পত্তি থেকে ঝামেলামুক্ত থাকবেন। তো কী কী সেই পাঁচটি ডকুমেন্ট, তো দেখুন আজকের ভিডিওতে সেটাই আপনাকে দেখাচ্ছি। না, জালিয়াতি বা ভুল দাম নিয়ে চিন্তা করার থেকেও বড় বিপদ হলো সম্পত্তির মালিকানা নিয়ে দীর্ঘদিনের আইনি ঝামেলা বা বা টাইটেল ডিসপিউট। ভারতে যত দেওয়ানি মামলা হয় তার প্রায় ছেষট্টি শতাংশ সম্পত্তি সংক্রান্ত। আর এই বিপদগুলো অনেক সময় ছোট ঝগড়া থেকে বাড়তে বাড়তে খুন বা অন্যান্য গুরুত্বপূর্ণ অপরাধের জন্ম নেয়। যেমন শুধুমাত্র উত্তরপ্রদেশেই দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সালের মধ্যে সম্পত্তি বিবাদের কারণে তিন হাজারের বেশি খুনের ঘটনা ঘটেছে। সম্পত্তির নথিপত্র যাচাইয়ে সামান্য তুল্য ভুল আপনাকে দশ থেকে কুড়ি বছর পর্যন্ত আদালতের দোরগোড়ায় টেনে নিয়ে যেতে পারে। তাই কোনো সম্পত্তি চুক্তি চূড়ান্ত করার আগে তার টাইটেল ক্লিয়ারেন্স বা মালিকানা যাচাই করা আবশ্যিক। এর অর্থ হলো সেই সম্পত্তির উপর যেন কোনো ঋণ, বকেয়া কর, আইনি মামলা বা জাল দাবি না থাকা। যদি আপনি সঠিক উপায়ে পাঁচটি মূল নথি পরীক্ষা করেন, তবে আপনার কেনা সম্পত্তি আজীবন সুরক্ষিত থাকবে, এই নিশ্চিত দিতে পারেন। এক নম্বর হচ্ছে কি রেজিস্টার সেল deed বা বিক্রয় দলিল। সেল deed হলো সম্পত্তি বিক্রির সবচেয়ে পাকাপোক্ত প্রমাণ। এই দলিলে প্রমাণ করে মালিকানা কার নামে হস্তান্তর হয়েছে। মনে রাখবেন, যদি দলিলটি রেজিস্টার না হয় তবে সম্পত্তির উপর আপনার কোনো অবৈধ অধিকার তৈরি হয় না। এটা কিভাবে আপনি যাচাই করবেন? আপনার রাজ্যের সাব রেজিস্ট্রার অফিস বা অনলাইন পোর্টাল থেকে, যেটা ডাব্লিউবি রেজিস্ট্রেশন যে পোর্টাল রয়েছে সেখান থেকে দলিলের রেজিস্টার কপি যাচাই করুন। এর পাশাপাশি গত তিরিশ থেকে ষাট বছরের চেন অফ টাইটেল বা মালিকানা হস্তান্তরের ইতিহাস অবশ্যই পরীক্ষা করে দেখুন, যেগুলো আপনি রেজিস্ট্রি অফিস অথবা অনলাইনের মাধ্যমে যাচাইটি করে নিতে পারবেন। দু নম্বর হচ্ছে ইনকামব্রান্স সার্টিফিকেট ইসি, কমপক্ষে তিরিশ বছরের। এই সার্টিফিকেট প্রমাণ করে যে সম্পত্তির উপর কোনো ঋণ, বন্ধক, বকেয়া কর বা আদালতের নির্দেশ আছে কিনা, এসবগুলো যাচাই করা যায়। সার্টিফিকেট যত পুরনো হবে আপনার সম্পত্তির নিরাপত্তা তত বাড়বে। এটা কিভাবে যাচাই করবেন? আপনার রাজ্যের রাজস্ব পোর্টালে একটি সামান্য ফি জমা দিয়ে অনলাইনে আবেদন করুন। যদি নথিতে কোনো ধরনের এন্ট্রি বা উল্লেখ থাকে তবে প্রথমে তা পরিষ্কার করিয়ে নিতে হবে হবে তিন নম্বর হচ্ছে খাতা বা khatian বা খাতনি। এগুলো হলো ভূমি রাজস্ব রেকর্ড, যা থেকে নিশ্চিত হওয়া যায় আসল মালিক কে, অর্থাৎ জমির পর্চা যেটা, জমির আয়তন কত এবং জমিটি কৃষি না অকৃষি শ্রেণীতে পড়ে। এটা কিভাবে যাচাই করবেন? না, রাজ্যের ভূমি রেকর্ড পোর্টালে, অর্থাৎ যেমন বাংলা ভূমি পোর্টাল রয়েছে, বিনামূল্যে সেখান থেকে ডাউনলোড করে আপনি দেখে নিতে পারবেন। যা সবচেয়ে জরুরি হলো mutation আপডেট হয়েছে কিনা তা দেখে নেওয়া, অর্থাৎ সেই রেকর্ডটি হয়েছে কিনা, যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি ক্রয় করবেন তার নামে রেকর্ডটি হয়েছে কিনা, অর্থাৎ যাচাই সার্চ করার জন্য বাংলা ভূমি ওয়েবসাইট থেকে আপনি সেই তথ্য দেখে নিতে পারেন।
তারপর চার নম্বর হচ্ছে mutation এন্ট্রি। mutation অর্থাৎ নাম পরিবর্তন সরকারি রেকর্ড। যখন কোনো সম্পত্তি বিক্রি হয় তখন রাজস্ব দপ্তরে নতুন মালিকের নাম আপডেট হওয়া আবশ্যিক। অর্থাৎ সম্পত্তিটি কেনার পর mutation বা নামজারি হয়েছে কিনা কীভাবে এটা যাচাই করবেন? স্থানীয় তহসিল বা পৌরসভা অফিস থেকে যাচাই করুন, অর্থাৎ বিএলওর অফিস থেকে আপনাকে সেগুলো যাচাই করতে হবে। যদি mutation না হয়ে থাকে তাহলে সম্পত্তি কর পুরনো মালিকের নামে আসবে। অর্থাৎ মিউটেশনটি যদি না হয় তাহলে যে ব্যক্তির কাছ থেকে জমিটি ক্রয় করা হয় বা সম্পত্তিটি ক্রয় করা হবে সেই ব্যক্তির নামে রেকর্ডটি থাকবে, তিনিই কিন্তু সেই সম্পত্তির খাজনা বা কর দিয়ে থাকবেন। তাহলে সেটা আপনাকে বিএলওর অফিস বা যে পৌরসভা রয়েছে সেখান থেকে যাচাই করে আপনাকে দেখে নিতে হবে। যা না করলে ভবিষ্যতে বড় বিপদের কারণ হতে পারে। তারপর পাঁচ নম্বর হচ্ছে অকুপেন্সি সার্টিফিকেট বা কমপ্লিশন সার্টিফিকেট। যদি আপনি কোনো ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট কেনেন তাহলে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি। ওসি বা সিসি প্রমাণ করে যে বিল্ডিংটি সম্পূর্ণ আইনি এবং নির্মাণ কাজ স্থানীয় কর্তৃপক্ষের অনুমোদন অনুযায়ী হয়েছে কিনা। কীভাবে এটা যাচাই করবেন? প্রমোটার বা স্থানীয় পৌর কর্পোরেশন থেকে এই সার্টিফিকেট যাচাই করুন। যেমন কলকাতা পৌরসভা রয়েছে, এই ধরনের যে পৌরসভা রয়েছে সেই পৌরসভা কর্পোরেটর থেকে সেটা আপনাকে যাচাই করে নিতে হবে। মনে রাখবেন, এরা আর ই আর এ এরা স্বীকৃতি প্রজেক্টগুলিতে এই নথি থাকা বাধ্যতামূলক এবং তার থেকে সবচেয়ে নিরাপদ উপায় হলো একজন উকিল দিয়ে টাইটেল সার্চ করা। নিজের উদ্যোগে যাচাই করার চেয়েও বেশি নিরাপদ হলো একজন রেজিস্টার সম্পত্তি আইন বিশেষজ্ঞকে দিয়ে টাইটেল সার্চ করানো। বোম্বাই ও দিল্লিতে এর খরচ পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা এবং ছোট শহরে দশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। একজন অভিজ্ঞ উকিল গত তিরিশ থেকে ষাট বছরের রেকর্ড, খবরের কাগজের বিজ্ঞপ্তি, আদালতের মামলা এবং ঋণের এন্ট্রি পর্যন্ত শৃঙ্খলাসূক্ষ্মভাবে ক্রস ভেরিফাই করেন। এই প্রক্রিয়া একবার শেষ হলে আপনার সম্পত্তি সম্পূর্ণ আইনি এবং বিপদমুক্ত বলে গণ্য হবে। তো যাই হোক, এই ছিল ভিডিওর বিষয়। অর্থাৎ আপনি কোনো সম্পত্তি যদি ক্রয় করতে চান বা যদি ক্রয় করে রেখেছেন তাহলে আপনাকে যে যে ডকুমেন্টসগুলো আপনাকে পাঁচ ধরনের জানালাম সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাকে ভালোভাবে যাচাই করে আপনার কাছে রেখে নিতে হবে। বা যদি কোনো সম্পত্তি আপনি ক্রয় করতে চান তাহলে এই পাঁচটি যে ডকুমেন্টসের কথা উল্লেখ করা হয়েছে সেগুলো আপনাকে ভালোভাবে যাচাই করে নিতে হবে। তারপর সেই সম্পত্তি আপনি রেজিস্ট্রেশন করবেন, তাহলে আপনি সারা জীবন সেই জমি নিয়ে আপনারা ঝামেলা বা নিরাপদ আপনি থাকবেন। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।